স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, হরিওম তারাবিনয় গুরু মহারাজের সহজ তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনার কি মনে হয় যে আপনার জীবনে নেমে এসেছে দুর্ভাগ্যের কালো ছায়া? সেই দুর্ভাগ্যের কালো ছায়ার কুপ্রভাবের কারণে কি আপনার জীবনে নেমে আসছে একটার পর একটা সমস্যা? প্রতিটা কাজে কি বাধা বিঘ্ন ঘটছে? কোনো কাজই কি সহজে সুসম্পন্ন হচ্ছে না? দুর্ভাগ্যের কারণে কি আপনার বাড়িতে অশান্তি লেগেই রয়েছে? দুর্ভাগ্যের কারণে কি আপনার অর্থ সঞ্চয় হচ্ছে না? শত চিকিৎসা করিয়েও কি ছোটখাটো সাধারণ রোগগুলো সহজে সারছে না? বা বিবাহযোগ্য নারী বা পুরুষের কি বিবাহ হচ্ছে না শত চেষ্টা করার পরেও? তাহলে অতি অবশ্যই হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া সহজ সরল তান্ত্রিক উপায়টি সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাস সহকারে করুন ও উল্লিখিত সকল সমস্যা থেকে সমাধান পান সহজভাবে। এবার আসুন জেনে নিন তান্ত্রিক উপায়টি কিভাবে করবেন। এই তান্ত্রিক উপায়টি করতে হবে প্রতি শনি, মঙ্গল ও বৃহস্পতিবার নিয়মিতভাবে। প্রথমে একটি পাত্রে বিশুদ্ধ জল নেবেন এবং তার মধ্যে সামান্য পরিমাণ গোলাপ জল মিশ্রিত করবেন। তাতে সামান্য পরিমাণে গঙ্গা জলও মিশ্রিত করবেন। এবার সেই জলে কাঁচা হলুদের রস তিন চামচ মিশ্রিত করবেন এবং এক চামচ সাদা চন্দন মিশ্রিত করবেন। সাতটি তুলসী পাতা বেটে সেই জলে মিশ্রিত করবেন। এবার সেই জলটিকে একটি মন্ত্রের দ্বারা অভিমন্ত্রিত করতে হবে।
মন্ত্রটি হল ওম শ্রীং দুর্ভাগ্য বিনাশ কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি একুশ বার পাঠ করবেন ও জলে একুশটি ফু দেবেন। মন্ত্রটি একবার পাঠ করবেন ও জলে একটি ফু দেবেন। এভাবে মন্ত্রটি একুশ বার পাঠ করবেন ও জলে একুশটি ফু দেবেন। তারপর সেই জলটি কুশ দিয়ে বাড়ির সমস্ত সদস্যের মাথায় তিনবার করে ছিটিয়ে দেবেন এবং বাকি সমস্ত জলটি সারা বাড়িতে ছিটিয়ে দেবেন সকাল ও সন্ধ্যা বেলায়। এই কুশটি আপনারা পেয়ে যাবেন যে কোনো দশকর্মার দোকান থেকে। এই কুশটি এক বিত্তা সাইজের নয়টি টুকরো নেবেন এবং তিন পাক মৌলি সুতো বাঁধবেন। এই মৌলি সুতোটিও আপনারা পেয়ে যাবেন যে কোনো দশকর্মার দোকান থেকে। এভাবে এই উপায়টি নিয়মিত নব্বই দিন করে যান এবং সেই দিনগুলিতে নিরামিষ আহার গ্রহণ করুন এবং আপনাদের কর্মের প্রতি ধ্যান দেবেন, যাতে আপনাদের দ্বারা কোনো কুকর্ম না হয়। সদা সর্বদা সুকর্ম করার চেষ্টা করবেন এবং প্রতি শনিবার সন্ধ্যাবেলায় কালো কুকুরকে একটি করে কালো মিষ্টি খাওয়াবেন। ঈশ্বরের কৃপাতে দেখবেন দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্য আপনার জীবনে ফিরে আসবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মাতারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।